বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে এই দেশে এমন পেরেক লেগে দেন কফিনে একই সাথে মডিরে পাইরে ফেলার ব্যবস্থা করাইছে 2024 5 আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পালনের খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেন সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফ এর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন গ্রাটা মানে এদের সেনা নিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াঘাত পাল্লে তার বোন কাটাল রানীর ক্ষমতা রাখতো এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মৃত্যু হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ আর তার দলবল করেছিল এটা একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময় আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ওয়াকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার ছয়শো ছিয়াত্তরটা গুম কমিশনই বলে যে একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এড়ানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা সাক্ষাৎকার দিব না কারণ ওটা থেকে যাবে আমার আধক কারণে আমার তো সেই চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে নীতি ও উত্তদারে শিকার হইছি গুণ ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন না এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই মানে 15 সেই 16 সালে গুণ হওয়ার কনসিকোয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফারার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ই হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতা হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আর্নান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সেফ গার্ড করে দেবে শাসনের জন্য তাদের এই করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকা রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শোনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র‍্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে ভাবে যে এরা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রোডিউস করি কেন নাই করে দিলি হয় তাহলে তো বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দা চলন্ত ট্রেনের নিচে ফেলে দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা

ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি ভয় ভাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে চলো আমি টের পাইছিলাম তুই গাড়িটা যখন জোরে খুব রা লেগে আসতেছে আবার যখন ছেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাল দিয়ে টাকা শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে এভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ না সেজন্য ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ির নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ

ঢাকার সুন্দর মানের দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়তো এই কাজে এইটা সাহেব দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনাল জিয়াউল হাসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এবং বন্দিরা থাকতো

গুলি করে এদিকে রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাধা রেডি যেমন রশি বাধার থেকে সিমেন্টের বস্তা খুলে না খুলে না তারপরে বাকি রশিটা এখন এটা খবরের সাথে খুনের সাথে দিয়ে বাধা সবচেয়ে সহজ দ্যাট অফ এনি আদার প্লেসেস অফ এখানে

কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকা করছিল ছিল ডিজিএফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা এই গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রাণ জারি করা হয়েছে সকল তুচ্ছে আগুন গেছে কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি ফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসি ধরে চলবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জড়তার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল। তারা গুলিও করছে মানুষও মারছে এর দায় তো ওয়াকারের জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করে জন্যে ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না ঘরে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলাতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনে পলাইলো তারপরে আয়না ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন বেড়েছে সে গুম নিশানের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালায়া যাইতে দাওয়া হয়েছে দেখেন এডিটার সাহেব তার সাক্ষ্য দেখা প্রসেসের পিকে প্রাইম অফিস

সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিচক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায়। আর মোটা ওয়াকারকে জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তার যে বছরের পর বছর যে সৈনিকেরা পাড়া দিছে তার দেখে নাই একজন নিরাপরাধ চৌকস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মায়েরা শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনা বাহিনীর। আবদার ধরিছে মার্শাল্লা কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোন অপরাধ না তাই মার্শাল্ল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে সিকনা বুদ্ধি আছে ওয়াকারের শুধু ভুড়ি মোটা না মাতার বুদ্ধিও সিকনা আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল্ল কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছনে তার কুত্তার বালকদের লাগাই দিছিল এক পথ বালক তো তার হিরো বানায় আল স্টোরি করেছে আর এক পথ বালক সাক্ষাৎকার দেয় এক সময় তো ওয়াকার নিয়ে কিছু না টেকআ পয়সা সরায় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল। থাইল্যান্ডে গেছিল কিনা কে জানে জি গান আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায় তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআর ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল বা যুক্তি বুঝেন হাসিনা বা আমলিক যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছে না একবার না দুইবার কইছে সে আমার মাইরা ফেলাইতে বলছে তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠায় দিতে ঠিক

টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দা সরি শুনিছেন আচ্ছা এটা আবার শোনান তো হাসিনা আমার আমাকে নিয়ে কি কইছে দুইবার এটা শোনান

ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্ট এসে। দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো বাম, সেগুলো এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আমি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দ্বারাই ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী বয়স কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নাই পার সব কয়টা ইন্ডিয়ান এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগে ধরছে এটাও ধরে নাই আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াচাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবের সেনাবাহিনীর বিরুদ্ধে বিষয় করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালডা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাই উত্তর দেয় আপনারে কইতেছি এইসব প্রশ্নের বালসালের উত্তর দেবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করল না হার্পিক মজুমদার হাতে যুদ্ধ করার কথা কইলো রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর না যুদ্ধের কথা বলছে বলছে একবার একাধিকবার একটা আমি বলি যে সশস্ত্র সংগ্রাম আহ গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখবো যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঘাট নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করবো কইসেন এটা সাংবাদিক সাংঘাতিক হাসিনার গাছ সাংঘাতিক ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এই জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবরা সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে। পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে যায় ওয়াকার তবে প্রফেসর ইউনুসকে বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউট তার এই জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এই গুণ যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই রিটা সাহেব শোনান ¿Qué ভুমের শেখার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ